নমস্কার, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন আপনাদের জনপ্রিয় YouTube channel Samir Kalindi official YouTube channel. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে দাদারা ভালো থাকারই চেষ্টা করো, কারণ এখন যা ধমকি চলছে গুলি পিস্তলের, মানে মাইন্ডের সোচের বাহার। গতকাল একটা অন্য নম্বরে আমাকে কল আসে যে আপডেটটা পরে দিব, আগে একটা ইন্ট্রো মাইরে লি। হ্যাঁ, তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো, ভুল হয়ে গেল তার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্তই দেখিবে ঘটনাটা, তাহলেই বুঝতে পারবে। হ্যাঁ, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, যাতে আমি নিত্য নতুন আপডেট আপনাদের সামনে পৌঁছাতে পারি। তো আজকের যে আপডেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ঢিচা ঢিচা, মানে বুঝতে পেরেছে, গুলি পিস্তলের নিয়ে একটা ধমকি কল এসেছে আমার কাছে। আমাদের এলাকারই একজন মানুষ, যে আমরাকে দুই ব্যক্তিকে, আমাকে আর বিখ্যাত ওস্তাদ মাননীয় শ্রী ত্রিলোচন মাহাতো। আপনারা সবাই জানেন কি আমি ওস্তাদ ত্রিলোচন মাহাতোর দলের ঢোল বাজাই। অন্যান্য কাম দলটাই করতে হয় আমাকে, কারণ সে দলটা আমার নিজের দল। তো গতকাল আমার কাছে একটা কল আসে। গতকাল কালকে আমার একটা মানে ফোনে মানে কল আসে, যারা আমাকে নানা রকমের করে মানে যন্ত্রণা দেয়, গুলি পিস্তলের ধমকি দেয়। আবার কি জন্যে আমাকে গুলি পিস্তলের ধমকিটা দিয়েছে সেই বিস্তারিত ব্যাপারটা আপনারা ভিডিওর মাধ্যমে উপভোগ করুন এবং কমেন্ট করে জানাবেন যে ও যে আমাকে গুলি পিস্তলের কথাটা বলল তো সঠিক নাকি খারাপ। অবশ্যই আপনারা মানে একজন ছৌ শিল্পী হয়ে যদি একটা কোনো ছৌ শিল্পীকে গুলি মারার ধমকি দিই তো সেটা ভালো না খারাপ সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো ব্যাপারটা হচ্ছে যে গতকাল আমার কাছে একটা অন্য নম্বরে কল আসে, আপনারা যদি বলেন তো পরবর্তী ভিডিও আমি ধরে তুলব তার নাম ঠিকানা নিয়ে। এখন আমি নাম ঠিকানা লিখি নাই, তবে যে ধমকিটা এসেছে সেটা নিয়ে কিছু কথাবার্তা করব। প্লাস যারা এই জন্যই এতক্ষণ ধরে ভিডিওটা বানালাম কি আপনারা দয়া করে বলছি একটুকু বাইরে দেখুন, কারণ যখন তার সঙ্গে ফোনে আমার কথা হয় তখন কিন্তু আমি কল রেকর্ড করেছি, আর রেকর্ডের মাধ্যমে নানা রকমের মানে বুঝতেই পারছো বকাবকি হয়েছে। তো আপনারাকে অনুগ্রহ করে বলছি একটুকু যদি কেউ মায়া ছেলার পাশে আছে তো একটুকু দূরে যাও। হ্যাঁ, এই জন্যেই বলা হচ্ছে যে ভিডিওর মাধ্যমে বকাবকির ভিডিও মানে কল রেকর্ডিং আছে, তো আপনারা একটু দূরে শুনুন, যাতে আমাদের মা বোনরা না শুনে এই ভাষাগুলো, তার জন্য রিকোয়েস্ট করছি একটু দূরে শুনবেন। তো গতকাল আমার কাছে একটা ফোন আসে যে ধমকি দেয় কি ওস্তাদ ত্রিলোচন মাহাতোকে ঘর যাইয়ে আমি গুলি করে দিব। আবার কি জন্য গুলি করবে সেই জিনিসটা বিস্তারিত ব্যাপার আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সবাই ভিডিওটা শেষ পর্যন্তই দেখবে, তাহলে রিয়েল ঘটনাটা বুঝতে পারবে। আপনারা সবাই জানেন আমি মানে ত্রিলোচন মাহাতোর ছৌ দলের একটা ঢোল বায়েন। আমি ত্রিলোচন মাহাতোর দলে ঢোল বাজাই। তো আমাকে ত্রিলোচন দাই নিজের ছেলের মতন মানে আদর করে ভালোবাসা দেয়, তার জন্য আমি ছৌ দলে যুক্ত আছি, তার ছৌ দলটাই। তো এক ছৌ ওস্তাদের মেনেজার আমরাকে ধমকি দেয়। কিভাবে ধমকি দেয় সেটাও আমি ধরে তুলছি। যে তার পার্টির ছানা মানে ছৌ শিল্পী আমাদের দলে নাচ করতে আসে, অথচ সম্পূর্ণ ঘটনাটা হচ্ছে যে আজও পর্যন্ত আমি আজ ত্রিলোচন মাহাতোর ছৌ দলের চাকিরবন কিশলয় সংঘ ছৌ নৃত্য ছৌ দলের ওস্তাদ ত্রিলোচন মাহাতোর দলে প্রায় আমার 8 থেকে 9 বছর কাম করা হচ্ছে। আজ অবধি আমার ঘরেও ত্রিলোচন মাহাতো আসে নাই, অথচ আমাকে নিজের বেটার মতো মনে করে, এখন নিজের ভাইয়ের মতন মনে করে আর ছৌ দলটাই রেখেছে। আমিও আছি সেরকমভাবে। কিন্তু কালকে যে ফোনটা এসেছে, তার দলের কিছু ছৌ শিল্পী ওস্তাদ ত্রিলোচন মাহাতোর ছৌ দলে নাচতে আসে, নাচতে আসে এবং কি তার যখন নাচ থাকে, ত্রিলোচন দাই আজ পর্যন্ত কোনো ছেলেকে মানা করে নাই। আপনারা যদি কমেন্ট করেন তো সেই ছেলেগুলোকেও আমি তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। তো সেই ছেলেগুলোকে ত্রিলোচন দা যখনই ছেলেগুলো নাও বলে কি দাদা এরকম এরকম ব্যাপার, সেদিনটা আমাদের নাচ আছে, আবার ছেলেগুলো নাচে চলে যায়। আজ প্রায় 1 বছর ধরে ওরকমই চলছে। কিন্তু কোনো কারণবশত আপনারা জানবে আমাদের মহাবীর ঝান্ডা পরব সবাই জানো আমাদের হিন্দু ধর্মে, যে আমাদের সেই তখন লাঠি খেলে আমাদের হিন্দু ছেলেরা, তো সেই লাঠি খেলে কিন্তু আমাদের সেই ছৌ শিল্পীরাইও যুক্ত আছে। যে আমরাকে গুলি মারার ধমকিটা দিয়েছে, তিনি কিন্তু আমরাকে মানে তার ছৌ দলের ছানা, তার পার্টিও যুক্ত আছে, আমাদের পার্টিও যুক্ত আছে। তার নাচটা না থাকলে আমাদের দলে আসে, অর্থাৎ ত্রিলোচন মাহাতোর দলে। কিন্তু যেদিনটা উহার দলেও যায় নাই, আমাদের দলেও যায় নাই, যেদিনটা মানে আমাদের ই ঘুরে, ওটাকে কি বলে, জুলুস বাইরে, আমাদের হিন্দু ধর্মের যেটা জুলুস বাইরে, সেদিনটা কিন্তু ছানাটা ই পার্টিও যায় নাই, ও পার্টিও যায় নাই, যেটা আমার নিজের পার্টি সেটাও যায় নাই, ওস্তাদ ত্রিলোচন মাহাতো দলেও যায় নাই। হ্যাঁ, তো ছেলেটা সেদিনটা লাঠি খেলে ওর পুরা ইন্টারেস্ট, ছেলেটা লাঠি খেলে। আবার সেদিনের ক্ষেত্রে ছেলে নাচে উঠে নাই দুইও দলে। আবার সেই ওস্তাদে যা গুলি মারার ধমকি দিয়েছে, সে কিন্তু আমাকে পার্সোনাল ফোন করেছে। ফোন করে বলছে, হ্যালো দাদা, বলছে এটা ওস্তাদ চাকিরবন ওস্তাদ ত্রিলোচন মাহাতোকে লেগেছে? তো আমি স্পষ্ট বলে দিলি কি দাদা, এটা চাকিরবনেই লেগেছে, কিন্তু আমি ওস্তাদ ত্রিলোচন মাহাতো লই, আমি তার দলের ঢোল বাজায়া ছেলেটা বলছি। বলছে আচ্ছা, বলছে এরকম ব্যাপার, বৈশাখের 22 দিনে ফাঁকা আছে? আমি বলি হ্যাঁ দাদা আছে। তো বলছে তাহলে কত কি নিবে বলুন, মানে প্রথম ঝগড়ার সিস্টেম। তাহলে আমি বলি কি নিবে, মানে যেটা চলছে সেইটা দিবে, যেটা আপনার সামনে তোমাদের আরও আড় পড়োশে নাচেছি সেইটাই দিবে। তাহলে ঠিক আছে, ওটা হয়ে যাবে। তো বলছে শুনছি তুমি আমার ছেলেটাকে কি কি ভাষা বলো। আমি বলি কি ভাষা বলি বলো? তো ও মানে ইয়ার্কি, শুনো, আমাদের দলে আসা আমার সমবয়সের ছেলে মানে ইয়ার্কি করা আপনারাও জানবে। তো ছেলেটার সঙ্গে আমার প্রায় মানে কথা হয়, আর ইয়ার্কিভাবে বহুত রকমের বন্ধু, সেই স্টাফ মানে বুঝতে পেরেছে, বহুত রকমের মানে ইয়ার্কি করা হয়। তো ইয়ার্কি করতে করতে আমিও ইয়ার্কি করি, ও করে, ও কিন্তু কোনো দিন আজ পর্যন্ত মাইন্ড লেই নেই, আর মাইন্ড লেই নেই। তারপরে সেই কথাটা চলে যায় ওর কাছে, যে গুলি মারার আমাকে ধমকি দিয়েছে। তারপরে ও আমাকে ফোন করে ফোন বলছে এরকম এরকম ব্যাপার, তুই আমার ছেলেগিলাকে ভাঙাছিস, আমার ছৌ নাচ দলে আসতে দিছিস নাই, কত বড় ওস্তাদ বটে তোদের ত্রিলোচন মাহাতো, তাকেও দেখব যদি ঘর যাই এখন না গুলি মারতে পারি তো। আমি দাদা তোমাকে একইটা বলছি, তুমি কোনোদিন লাইফে বন্দুক দেখেছো না নাই সেইটা বলো। আর একটা ইউটিউবারের সঙ্গে কেমনভাবে একটা ছৌ শিল্পী, তুমি তো ছৌ দলের ওস্তাদ হে, খাস করে তোমার জন্য ভিডিওটা বানানো আছে, তুমি তো একটু ছৌ দলের ওস্তাদ, কেমনভাবে ছেলার সঙ্গে ব্যবহার করতে হয় সেটা তুমি কি এখনো শিখো না? সেই জিনিসটা বলো। তুমি তো বলে দিলে গুলি মারি দিব, অতনা কি কারো ক্ষমতা আছে? তোমার ছেলে বটে, তোমার ছেলে তোমার দলে নাই যাবে, অন্য দলে কাম করবে, সে দলের ওস্তাদের কি দোষ? আজ পর্যন্ত কোনো দলের, অনেক অনেক দলের ছেলে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর দলে কাম করেছে, আজ পর্যন্ত বলতে না পারবে কি ওই ছেলেটাকে মানা করেছে বলে। কারণ ছৌয়ের ইউনিয়নে তারা যুক্ত আছে, ছৌয়ের ইউনিয়নে তুমি নেই, তার জন্য তুমি বুঝতে পারছো না। ছৌয়ের ইউনিয়নে একদম স্পষ্টভাবে বলা হয়েছে, একদম স্পষ্টভাবে কি কারো ছেলে যদি আনবে জবরদস্তি আটকানো যাবে নাই।
সেই ছেলে যদি কারো ঠিনে সবুত দিয়ে দেয় কোনো ছৌ ওস্তাদের কাছে, কেউ আমাকে জবরদস্তি রেখেছে, আমার দলে যাতে দেই নাই, তাহলে কিন্তু আইন মতো ওকে দণ্ডিত করা হবে। তুমি ছৌ দলে যুক্ত নাই খো, ছৌ ইউনিয়নে, সেটা তো আমাদের ভুল নাই। তুমি অবজেকশন করতে পারো কি এরকম এরকম ব্যাপার, ওস্তাদ ত্রিলোচন মাহাতো আমার ছেলেগুলাকে আটকে রাখছে। যদি তোমার দলের ছেলাই, তোমার ছৌ দলের ছেলে যদি কোনো ছৌ শিল্পী যদি বলে দিতে পারে কি ওস্তাদ চাকির বনের ওস্তাদ ত্রিলোচন মাহাতোই আমরাকে জবরদস্তি রেখেছে, তো যে ইউনিয়নের যুক্ত হবে দণ্ডীয়, ওটা আমাদের ওস্তাদ স্বীকার করবে। আরও এরকমভাবে কেস ইউনিয়নে পড়া আছে, ইউনিয়নে সমাধানও করিয়েছে, এমনটা লয়। তবে একটা জিনিস কি হয়েছে, তোমাকে দাদা আমি হাত জোড় করে বলছি, কাকু কোনোদিন কোনো ছৌ শিল্পীকে, আমি একটা ছৌ শিল্পী বটি, বাদ্যশিল্পী বটি, ছোটো মোটো একটা ইউটিউবারও বটি, আমাদের রকম ছেলাকে কোনোদিন ওই গুলি মারবার ধমকি দেওয়াটা শোভা দেয়নি আপনাদের ওস্তাদ ম্যানেজারের মুখে। কারণ তোমরা তো একটা ছৌ ওস্তাদ, ছৌ ম্যানেজার, আপনারা কি করে পারলেন এরকমভাবে বলতে কি কত বড় ওস্তাদ বটে, দেখবো তোকে, গুলি মেরে দিব। যদি বিশ্বাস নাই হচ্ছে বন্ধুরা, তো আপনারা যে কল রেকর্ডিংটা শোনাচ্ছি, সেই কল রেকর্ডিংটা শুনো। তারপরে তার ছৌ শিল্পীরা আমাকে কি বলছে, ওর শিল্পীর অর্ধেকটা শিল্পী আমার বন্ধু বটে, ম্যানেজারটা বাদ দিয়ে, আর ধমকিটা দিয়েছে সেই দলের ম্যানেজারে, আমাকে দিয়েছে। আমিও স্পষ্টভাবে বলেছি কি আমার, তুই যেমনভাবে আমাকে ধমকি দিলি না কি ত্রিলোচন মাহাতোকে যাই গুলি মেরে দিব, আমি স্পষ্টভাবে জবাব দিয়েছি কি তুই আমাদের কোনোদিন গাঁ এসে দেখবি, যদি ঘিসড়াই ঘিসড়াই না মারতে পারি না, তো আমিও একটা ডোমের বাচ্চা নাই। পাঁচি ডোম ঘরে জন্ম বটে, গরিব ঘরে জন্ম বটে, তা বলে তুই আমাকে একটা ধমকি দিবি, সহ্য লিবে না। কাকেও কোনো একটা বলার ভাষার মধ্যে একটা ভাষা বলো কি দেখো দাদা, এটা তুমি ভালো করছো নাই, নাহলে মানে ইউনিয়নে এটা আমরা একটা বড় সড়ো একটা অবজেকশন করতে পারি। গুলি মারার ধমকিটা তোমার সহ্য হয় নাই। তুমি বন্দুকের ইহা দেখাচ্ছ না, আমাদের কেসিও বাজাই না ভরত কুমার, আপনারা জানবেন, যারা জানো নাই তাদেরকে স্পষ্টভাবে বলে দেওয়া আছে। বন্দুকের নাম্বার বলো, বন্দুক বলো, তোমার হাতে ধরে। আমি যখন সেই কথাটা আমাদের ভরত কুমারকে, ওস্তাদ ত্রিলোচন মাহাতোকে বললি না, ওরা বলে দিল কি ওকে জিজ্ঞাসা করবি রে ফোন করে, কি ওর কাছে বন্দুক আছে না নাই, না পাশে বন্দুকটা পৌঁছাই দিতে হবে গুলি মারার জন্য। দেখো, আমি একটা ছৌ শিল্পী বটি, তোমার সঙ্গে আমি এমনভাবে ভাষা করে এখনো গল্প করেছি না, সেটা অসাধারণ। কিন্তু তুমি একটা ছৌ ম্যানেজার হয়ে, ছৌয়ের ওস্তাদ হয়ে করে আমার কথাটা বুঝতে পারলে নাই। আবার যদি তুমি এই নিয়ে কোনো একটা বড় সড়ো বাবু অবজেকশন করিও, মানে এরকম ধমকি দিও, তো স্পষ্টভাবে বলে দিচ্ছি তোমাকে, তোমার ঘর যাই আমরা মারব। যত শিল্পী আছি আমার সঙ্গে, আমি কেনে, আমার সঙ্গে যদি আইন মতো আমি চলছি, আমাদের ছৌ ওস্তাদ চলছে, তো আমার সঙ্গে আরও পুরুলিয়া জেলার বিশিষ্ট ছৌ শিল্পীরা যাবে আমাদের সাথে, কি তুই কত বড় ম্যানেজার বটি।
তো বন্ধুরা, এই কথাটা বলার উদ্দেশ্য একইটা কি, আরও ছৌ ওস্তাদ আছো, দেখো, অনুগ্রহ করে আমি হাত জোড় করে বলছি, নিজের ছেলেরাকে একটুকু শাসন করবে, যারা এই দলে ও দলে যাচ্ছে ওরাকে শাসন করবে, যাতে এইরকম পরবর্তী ঘটনা না ঘটে। কারণ একটা ওস্তাদকে এরকমভাবে গুলি মারার ধমকি দিয়ে অপমান করাটা ভালো জিনিস নয়, গায়ে লাগে যায় আমাদের। আজ ত্রেতা যুগলে, আজ বহুত দিনলে ছৌ পার্টি চলছে এরকমভাবেই। আজও পর্যন্ত ত্রিলোচন মাহাতোকে কেউ একটা আঙ্গুল বাড়াতে নাই পারে। ত্রিলোচন মাহাতোর ব্যবহার পুরুলিয়া জেলার যতগুলা ছৌ দল আছে না, সবাই বলে দিবে কি ওস্তাদ ত্রিলোচন মাহাতো কেমন বটে। তুমি কি বটো, কালকে টিম করেছো, আজকে তুমি ধমকি দিতে হিসকাছো। তো আর বিশেষ আমি কিছু বলবো না, যদি ভিডিওর মাধ্যমটাই তুমি বুঝতে পারো তো বুঝো দাদা, নাহলে পরবর্তীকালে আমরাকে নিজেকে অ্যাকশন নিতে হবে তোমার উপরে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে আমি জানি না, তবে এটা রাগের মাথায় আমাকে বলতে হচ্ছে, কারণ বহুত আঘাত লেগেছে কি একটা বায়ানের, মানে একটা ছৌ দলের ওস্তাদকে গাইল দিবে একটা বায়ানকে, কারো সহ্য নাই হবে। আর সেটাও সেরকম একটা ছৌ ওস্তাদকে, যার মানে ব্যবহার প্রত্যেকটা ছৌ ওস্তাদের ম্যানেজারে জানে, যারা ওস্তাদ ম্যানেজার আছে প্রত্যেকটা ছৌ দলের, আর তুমি এরকম ব্যবহার করে দিছো, আর কি বলবো তোমাকে। তবে এটা আমি সতর্ক করছি ভিডিওর মাধ্যমে, তুমিও ভালো থাকো, আমরা ভালো আছি। তোমার ছেলেকে নাই পাঠাবার মন আমার ছৌ দলে, কোনো আপত্তি নেই, না পাঠাও, আমাদের কোনো আপত্তি নাই। ছৌ দল কি আমার বন্ধ হয়ে যাবে? হবে কবে? তাহলে কি তোমার ধমকিটা নিয়ে করে আমরা থাকিব? তার জন্য বলছি সতর্ক থাকো, এরকম যেমন না তোমারও মুখলে ভাষা বাইরায়, তুমিও একটা ছৌ শিল্পী, আমরাও একটা ছৌ শিল্পী। তো বিশেষ ভিডিওটা আমি আর বড় করব নাই, কারণ আমাকে এখন জয়পুর যেতে হবে মার্কেট করতে। হ্যাঁ, আমি এটা রাগের তাপে ভিডিওটা বানাই দিলি, কারণ সহ্য হয় নাই কালকের রিসেন্ট ঘটনা। আমিও টাইনে টাইনে আছি কবে ভিডিওটা বানাবো। তো আশা করি ভিডিওটা কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর ওস্তাদের ম্যানেজারের নাম জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে, পার্সোনাল কমেন্টের রিপ্লাই দেওয়া হবে আজ থেকে। তো চলো, ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাসবিহারী কুমারের অ্যাক্সিডেন্টের আপডেট ভিডিও রিসেন্টলি আমার চ্যানেলে আসছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর বেল আইকনটা সবাই দেখবে, ঘন্টিটা যে দেবে, এ দিয়ে LL লেখা আছে, ওইটা দেবে রাখবে আরও পরবর্তী ভিডিও দেখার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।